আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rowshonara Family Blog থেকে। আজকের ভিডিওতে যা যা থাকছে, সারাদিন কি করছি না করছি, খাওয়া দাওয়া, রান্না, ঘোরাঘুরি, তো এগুলোই দেখানো হবে। আসলে ফ্যামিলি ব্লগ যেহেতু ফ্যামিলিতে যা কিছু হয় এগুলোই দেখানোর চেষ্টা করি আমি। আর বিশেষ করে আমার রান্না বান্না না হলে মানে ভিডিওর মধ্যে না থাকলে মনে হয় ভিডিওটা মানায় না এমন লাগে।
সকালে কাটা,
তো এই যে বর্ষা হচ্ছে, এটা খরমুজ কাটছে, তরমুজের এই যে এটা এখন এই সিজনে এটা খরমুজ বলে আমাদের এদিকে।
এখন এরকম
তো আপনাদের কোন জেলায় কোন কোন ইয়েতে কীরকম কি বলে না বলে জানি না, কিন্তু আমাদের এখানে খরমুজ বলে। তো দেখেন, আর এখানে টিভি দেখছে বৈশাখী, আর রমিম টিভি দেখতে যে ঘুমাই গেছে, দেখেন ঘুমাচ্ছে কীরকম করে। তো আসলে সারাদিন মানে ছটপট, মানে এত চঞ্চল, সব সময় মানে দৌড়ের উপরই থাকে।
ঘুমে গেছে।
তো এই যে বইগুলো রেখে এখানে রেখে দিয়েছে, রেখে দিয়ে এখানে সোফার এই যে ইয়েটা নিয়েছে, নিয়ে এখানে ঘুমাচ্ছে সোফার গদিটা নিয়ে।
বাবা
তো এখান থেকে উঠে নিয়ে যে আমি শুয়ে দেবো, কারণ কখন পড়ে যায় তার ঠিক নেই। দেখা যাচ্ছে একটু নড়ানড়ি করলে পড়ে যাবে।
বাবা আবার একজন নিয়ে চলে আসলাম তরমুজ।
হাত কেটে ফেলেছে, হাতে ই করে দিলাম আমি, মালটা কাটতে গিয়ে হাতটা কেটে ফেলেছে। হ্যাঁ, ও সব সময় মানে চঞ্চল। তো বর্ষায় যে এভাবেই তরমুজ কাটছে, তরমুজ তো না খরমুজ বলে।
আচ্ছা নিয়ে থাক।
তো যাই হোক, তরমুজের ভাই খরমুজ। তো এখন এটা হচ্ছে মজা লাগে খুব, মানে ইয়ে না, এখন মানে এই সিজনে পাওয়া যায়, এটা সারা বছরই পাওয়া যায় খরমুজটা। তো আমি একটু বেরিয়ে মানে পড়লাম একটু বিকেলে, সন্ধ্যার আগে আর কি।
এই চলে এসছে।
তো একটু হাঁটতে হাঁটতে যাব আমাদের ইউটিউব বাগানে, ইউটিউব বাগানের দিকে যাই, একটু ঘুরে আসি। অনেক দিন যাওয়া হয় না, যাওয়া হয় মাঝে মাঝে, কারণ ওখানে আমাদের মানে যত ময়লা আবর্জনা ফেলা হয় আমাদের ওই ইয়েটাই, তো ওখানে আমি যাই, তো আপনাদের সঙ্গে শেয়ার করি। ওখানে কালকে মানে বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছিল, দুই দিনের বৃষ্টিতে পুকুর একদম বোঝাই হয়ে গেছে, ভরে সব পানি হয়ে যাচ্ছিল। তো এই যে চলে এসেছি, এই যে পরিচিত সেই বাঁশঝাড়, আর এই যে পানি এখানে পুকুরে, এই পুকুরে পানি হয়ে গেছে।
পানি, এমন পানি এদিকে। চলে এসেছি আমাদের ইউটিউব বাগানে।
আর এই পানি এদিক দিয়ে আমাদের এই যে মিনি পুকুরে এখানে পার হয়ে যাচ্ছে, আর এখানে পাড়টা ভেঙে যাচ্ছে।
ইউটিউব বাগানের অবস্থা খারাপ। এই যে দেখেন, এই যে
তো পুকুরটা এখন আর রাখার মানে কোনো ইয়ে নেই, এটা হচ্ছে ই করা হবে, পূরণ করে দেওয়া হবে।
আসলে আসা হয় না, এগুলো সব ই হয়েছে। আর এখানে পানি বেঁধে যায় তো।
এই জন্য এখানেই যত ময়লা আবর্জনা সব ফেলা হয় এখানে।
আর এখানে কালকে পানির বিশাল স্রোত এসেছিল, মানে এদিক দিয়ে, তো এদিক দিয়ে পানির স্রোত এসে আমাদের এই পুকুরে, পুকুরে চলে আসছিল, এই জন্য এখানে এগুলো দেওয়া হয়েছে।
তো এদিক দিয়ে পানি যে যে এখানে ভেঙে গেছে বলে আমি যেখানে আবার গাছ টাছ এগুলো নিয়ে এসে রেখে দিয়েছি। তো হাবিবা আর আমি আসলাম, আমি একে বলছি চলো একটু ঘুরে আসি।
আর এই যে
তো ওই যে হ্যাঁ, আর এটা দেখেন, এটা কত মানে এখানে বাঁশ ঝাড় ছিল, হ্যাঁ, আরও হচ্ছে ইয়ে ছিল।
সব পানিতে এখানে বেগুন গাছ লাগিয়েছিল, এখান থেকে ওইদিকে যে আবার তুলে লাগিয়েছে, এখানে করে বানাইছে।
তো এখানে বেগুন বেগুন লাগিয়েছিল, তো বৃষ্টির পানিতে সব এগুলো ভরে গেছে। এখান থেকে বেগুন গাছ উঠিয়ে এই যে এদিক পানে ডাঙা পানে লাগানো হয়েছে, যেখানে ডাঙায় ডাঙায় লাগানো হয়েছে। আর এই যে বিকেলের পরিবেশটা অনেক সুন্দর দেখেন। তো এইটাই, এই আবহাওয়া, এই ইয়েতে, এই পরিবেশে একটু ঘোরাফেরা, বিকেলে হাঁটাহাঁটি। তো এখানে আমাদের এই যে এই বাড়িটা আমাদের ভাড়া দেওয়া আছে। এখানে দুইটা ইয়ে আছে, দুইটা বাড়ি আছে, দুইটা বাড়ি ভাড়া দিয়ে। যে এটা গলি দিয়ে যাচ্ছি, এখানে বাদামি লেবু গাছ আছে, তারপরে হচ্ছে কাগজি লেবু আছে, এগুলো লেবু গাছ টাছ আছে। তো এই জন্য জাম গাছ, জলপাই গাছটা ছিল, ই করা হয়েছে, পেয়ারা গাছ। তো এই যে তো এই হুজুর মানে আমাদের এখানে মসজিদের ইমাম, মাদ্রাসার হচ্ছে ইয়ে হুজুর, এদের হচ্ছে ভাড়া দেওয়া আছে।
পেয়ারা না
তো দেখেন লেবু পড়ে গেছে, পেয়ারা পড়ে গেছে পেকে পেকে, কিন্তু এখানে এসে দেখি তালা মারা, তালা মারার জন্য আর হচ্ছে ঢুকতে পারলাম না।
কুয়াশা পড়ছে নাকি এমনি?
তো এই যে এগুলো সব গাছ, আসলে লেবু মানে বাদামি লেবু আমরা হচ্ছে বিক্রিও করি না, বা মানুষে খায়, নিজে কয়টা মানে কয়টা খায়, মানুষকে দেওয়া হয়, তারা খায়। তো ওখান তো বাড়ির ভিতরটা ঢুকতে পারলাম না, এই জন্য চলে যাচ্ছি একটু আমরা বাইরে, যে চাতালের দিকে একটু যাব। তো মাঝে মাঝে বলে না, বাড়িতে বাড়িওয়ালা হচ্ছে মানে যা ইয়ে করে, আমার আসা হয় না সেভাবে, মানে আসতে ভালো লাগে না আর কি। হ্যাঁ, আমি বেরই হয় না বাড়ি থেকে, কোথাও বেরও হয় না। আর মানে বাড়িটা যতই আমাদের হোক, তারপরেও হচ্ছে একজন আছে, তারপর যাওয়াটা কেমন মনে হয় আমার কাছে। তো এই যে এখানে আমার শাশু শ্বশুরদের এটা ইয়ে, তো এই যে সিম গাছ লাগিয়েছে দেখেন।
সিম গাছ লাগিয়েছে,
আসলে বাগানটা কেটে দিয়ে এত সুন্দর একটা জায়গা বের হয়েছে যে মানে বাঁশঝাড় ছিল এখানে, আতা গাছ ছিল, ইয়ে ছিল, গাছ টাছ অনেক গাছ ছিল।
এখানে পাওয়া যাবে না, তাই না?
আর এই যে চাতালে চাতালে আগে কত হাঁটাহাঁটি করেছি, তো এখন চাতালেও আর হাঁটতে আসা হয় না তেমনভাবে। তো এখানে এসে দেখছি যে এখানে হচ্ছে বেঁধে রেখেছে, ছাগল টাগল ঢোকে, এই জন্য মনে হয় বাধা, জানি না কি করা কি কারণে।
শীতের বীজ।
আর আমি হাঁটতেও আসি না, আগে একটু হাঁটতাম মানে সকাল সন্ধ্যা।
হ্যাঁ,
আর বৃষ্টিতে এখন বেরো হওয়া যায় না, কাদা পানিতে আর ভালো লাগে না বের হতে। তো এই যে এই পর্যন্তই আসলাম। তো ঘুরে এসে দেখি বাজার চলে এসছে।
এই যে আন্দাজে বলছে সবই নেই।
বৈশাখীর বাবা বাজার পাঠিয়েছে মাছ আর হচ্ছে কচু, তারপরে হচ্ছে শসা আর কাঁচামরিচ। কারণ হচ্ছে আমাদের সবজি বাগানে সব সবজি আছে, কোনোটাই মানে ইয়ে না, কিনতে হয় না আমাদের সবজি। তো এই যে কচুটাই হচ্ছে নিয়েছে। আলু নিতে বলেছিলাম, আলু তো নেয়নি, কচুটাই নিয়েছে। তো যাই হোক, আর মাছ সিলভার মাছ নিয়েছে, সিলভার তো না ব্রিকেট, আর হচ্ছে ইলিশ মাছ নিয়েছে, ছোট ছোট ইলিশ।
স মাছ কাটতে হবে, রান্না করতে হবে।
তো ইলিশ খুব একটা বড় মানে গ্রামের বাজার তো বড় মাছ আসে না, ছোট। তো ছোট হলেও ইলিশ, বড় হলেও ইলিশ ইলিশই। তো এই জন্য আর আমার ছেলে মেয়েরা সব পছন্দ করে বলে নেওয়া হয়েছে। তো এই যে আমি কাটতে বসলাম, এখন মাছ কেটে নিই, কেটে নিয়ে মাছ রান্না করব, মাছ ঝোল করব ভাবছিলাম যে, আর মানে ইলিশ মাছটা সরিষা দিয়ে সরিষা ইলিশ করব, আর বেগুন ভাজি করব, রাতের খাবার এই দুইটাই থাকবে। সকালে রান্না করছিলাম রুই মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে আর হচ্ছে আলু দিয়ে ঝোল করছিলাম, আর ইয়ে দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছিলাম একটা। তো সকালের খাবারটা সকালে খেয়েছি। বৈশাখীর বাবা অফিসে ছিল, তো মাঠে হচ্ছে ইয়ে ছিল, এই জন্য মাঠেও খাবার টাবার দেওয়া হয়েছে। তো দুপুরে আর রান্না করা হয়নি, ভাত শুধু রাইস দেওয়া হয়েছে, রাইস কুকারে মানে ভাত দেওয়া হয়েছে। তো এই যে মাছ কাটা হচ্ছে, তো মাছ ই করব। কোনো কোনো মাছ ছোটো মাছ ভালো স্বাদ হয় না, ইয়ে হয় নাই। তো এই যে ফ্রিজে রাখবো, আর এখানে 8 পিস রান্না করতে হবে, রান্না করব 8 পিস মাছ রান্না করব, কারণ 8 পিসই এনাফ, কারণ আমার রমিম খায় না মাছ, বৈশাখী খায়, বর্ষা পছন্দ করে, হাবিবা খায়, হাবিবার তো অরুচি নেই, কোনো মাছ না নেই, মাছ মাংস যাই বলেন মানে হালাল যেগুলো খাবার সবই খায়, কোনো অরুচি নেই। ছোটোবেলা থেকে হাবিবা হচ্ছে মানে ওর যখন 13-14 মাস বয়স তখন ও চান্দা মাছ হচ্ছে, চান্দা মাছ যে বেছে খেয়েছিল, আমার হচ্ছে মাদের বাড়ি যে চান্দা মাছ বেছে খেয়েছে। তো সর খাওয়া দেখে তো একদম অবাক সবাই, যে এত ছোট মানুষ যে কাঁটা বেছে খাচ্ছে চান্দা মাছের, বিরাট ব্যাপার স্যাপার। আর ঝাল খাবার যতই ঝাল লাগুক না কেন তাও খাবার খেতেও ছোটোবেলা থেকে রুচিটা আসলে ভালো। এখন বড় হয় খাবার তেমনটা অত আগ্রহ নেই খাবারের প্রতি।
তো এই যে বেগুন, এগুলো আমাদের ইয়েতে সকালে নিয়ে এসছে, বেগুন উঠিয়ে নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন বেগুন ভাজি করব আর মাছটা হচ্ছে ই করব, ঝোল করব। আর হলুদ শেষ হয়ে গেছে আমাদের বাড়িতে, মানে হলুদ যেগুলো ছিল অনেক হলুদ ছিল, তো হলুদগুলো এক বছর মানে বেশি, এক বছর 2 বছর হয়ে গেল, 2 বছরের বেশি খেলাম তো সেই হলুদ। তো খাওয়ার পর এখন শেষ, এখন কি করব, এখন এইটা কিনে নিয়ে আসার কথা বলছিলাম বৈশাখীর বাবাকে। তো আসলে কিনা হলুদের ভেজাল থাকে, খুব একটা ভালো হয় না। তো তারপরে ও নিয়ে আসলো অল্প করে, আমি বলছিলাম অল্প করে নিয়ে এসো, তারপরে দেখি গ্রামে কারো হলুদ যদি থাকে সেখান থেকে 1-2 কেজি নিয়ে আসলে মানে আমার হচ্ছে আবার হলুদ ওঠা পর্যন্ত, হলুদ আবার ই করেছে মাঠে, তো হলুদ উঠলে তারপরে হচ্ছে ই করা হবে, সিদ্ধ করে শুকনো করে আবার ই করবো। তো এই যে ভিডিও তো অনেক বড়ই হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আপনাদের ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো এই পর্যন্তই আমার ভিডিওটা। তো আসলে মানে কি এগুলোই হচ্ছে শেয়ার করলাম। আর ভালো ভালো ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন বেশি বেশি। আমার যেগুলো ভিউ হয় লাইক হয় না, ভিউ যে যতটুকুই হোক না কেন, কারণ এই কয়দিন মানে বিদ্যুতিক সমস্যার কারণে আমি হচ্ছে ভিডিও ছাড়তে পারিনি সেরকম টাইম টু টাইম ভাবে, তো এই জন্য ভিউ একটু কম আসছে। তো সমস্যা নেই, তারপরেও যেটুকুই আপনারা মানে আমার ইয়েতে আছেন এটাই হচ্ছে অনেক অনেক শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। তো আর বেশি বড় করব না।